আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরব গোটা ফরিদপুর। পুরুষের পাশাপাশি নির্বাচন নিয়ে ভাবছেন জেলার নারীরাও। সবার আগে এবার শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে চান জেলার নারী ভোটাররা। তাই নিরাপদ নির্বাচনী পরিবেশের দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি তারা এবার এমন প্রার্থীকে ভোট দিতে চান যারা নারীদের উন্নয়নের বিষয়ে গুরুত্ব দেবে। মনিরুল ইসলাম টিটুর তথ্য ছবিতে প্রতিবেদন।
এবারে নির্বাচনকে ভিন্নভাবে দেখতে চান ফরিদপুরের নারীরা। বিশেষ করে জেলার নতুন ভোটাররা এবার নির্বাচন নিয়ে বেশ আগ্রহী। তারা অধীর আগ্রহে আছেন ভোট দেবার। তবে বর্তমান পরিস্থিতিতে নির্বাচনী পরিবেশ নিয়ে শঙ্কিত তারা। দীর্ঘ সময় ভোট দিতে না পারা এই ভোটাররা এবার কেন্দ্রে যেতে চান, সেই সাথে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে চান। তারা বলছেন, নতুন ও আধুনিক ব্যবস্থার সাথে তাল মিলিয়ে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে পারবেন এমন প্রার্থীকেই ভোট দেবেন।
এবার যেহেতু আমরা নতুন ভোটার, আমরা অবশ্যই চাবো যে এবারে ভোট যেন খুবই সুন্দরভাবে হয়, কোনো ত্রুটি যেন সেই ভোটে যেন না থাকে।
পড়াশোনায় যেভাবে অগ্রগতি হচ্ছে, নতুন প্রজন্ম মূলত সেটাই চায়। তারা সনাতনী ধারা থেকে বের হয়ে তারা মূলত চায় যে আধুনিক শিক্ষা ব্যবস্থা।
জেলার নারী ভোটাররা বলছেন, এমন প্রার্থী আসুক যারা নারী বান্ধব হবে, নারীদের সামাজিক নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে ভূমিকা রাখবে। তারা চান নির্বাচিতরা অবশ্যই পিছিয়ে পড়া নারীদের এগিয়ে নিতে কাজ করবেন।
চাই যেন কোনো রকম ভয় ছাড়া একটা উৎসবমুখর পরিবেশে আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারি। সেই ক্ষেত্রে নারীদের জন্য একটা এক্সট্রা সেফটি থাকলে আমি আসলে এটাকে একটু বেশি ভালো মনে করব।
সরকার যারা গঠন করবে, আমরা চাই যে অবশ্যই তারা যেন, আমি একজন নারী হিসেবে চাই তারা অবশ্যই নারী বান্ধব হবেন এবং নারীদের উন্নয়নে, নারীদের শিক্ষায় এবং নারীদের কর্মসংস্থানে তারা কাজ করবেন। নারীদের জন্য বিশেষ বরাদ্দ থাকবে।
চারটি সংসদীয় আসন নিয়ে গঠিত ফরিদপুর জেলায় এবার মোট ভোটার ১৭,৭১,৯২৩ জন, যার মধ্যে নারী ভোটার আছেন ৮,৬৯,০০৪ জন। মনিরা কাজরি, ৭১।